আজকে তোমাদের মাধ্যমিক পরীক্ষা ছিল, বাংলা পরীক্ষা। আজকে প্রথম মাধ্যমিক বাংলা পরীক্ষা ছিল। সেই বাংলা পরীক্ষার প্রশ্ন ইতিমধ্যেই আমি নিয়ে চলে এসেছি। তোমাদের উত্তরসহ প্রশ্নগুলো একবার দেখে নাও, ঠিক আছে? উত্তরসহ তোমরা কে কী উত্তর করে এসছো না করে এসছো, আর তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নাও। চলো প্রথম প্রশ্ন দেখো, 2025 সালের প্রথম প্রশ্ন কি রয়েছে যে হরিদা যেদিন পাগল সেজেছিলেন তার গলায় কি ছিল? হরিদা যেদিন পাগল সেজেছিলেন তার গলায় ছিল শুকনো ফুলের মালা, খ হয়ে যাবে উত্তর। দ্বিতীয় উত্তর দেখো হয়ে যাবে যে বেটা থানা শুদ্ধ লোকের মাথা ধরিয়ে দিল। মাথা ধরার কারণটা কি ছিল? মাথা ধরার কারণটা ছিল হচ্ছে যে এখানে অপশন ক, নেবুর তেলের গন্ধ। 3 নম্বর দেখো যে ইসাবের বাবার বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে কি খাচ্ছিলেন? খাটিয়ায় বসে কি খাচ্ছিলেন? এখানে উত্তর হয়ে যাবে খ, তামাক, ঠিক আছে? এখানে যে যার প্রশ্নটি আমি নিয়েছি তার প্রশ্নে টিক দেওয়া রয়েছে, আমি যে টিকটি দেব সেইটি শুদ্ধ আনসার, ঠিক আছে? চলো পরবর্তী দেখো, 4 নাম্বার প্রশ্ন হচ্ছে যে বছরগুলো নেমে এলো তার কোথায় বছরগুলো নেমে এলো? সেটা হচ্ছে মাথার উপর, এটা ঠিক আছে, গ। 5 নম্বর, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল কি? অপরিচিত ছিল তোমার মানবরূপ, অপশন খ হয়ে যাবে। 6 নম্বর দেখো যে বিস্মিত হইল বালা, বালা শব্দের অর্থ কি? বালা শব্দের অর্থ হচ্ছে কন্যা, ঠিক আছে? 7 নম্বর প্রশ্ন দেখো যে ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম কি? ব্রোঞ্জ শলাকার পোশাকি নাম হচ্ছে তোমার সেটি হয়ে যাবে স্টাইলাস, ঠিক আছে? তারপর দেখো এটা কুইলও হতে পারে, তোমরা একটু বইটা দেখে নিও, এটা কুইলও হতে পারে, ঠিক আছে? পরবর্তী দেখো যে 8 নাম্বার, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু। এখানে কার কথা বলা হয়েছে? এখানে অবশ্যই হয়ে যাবে গ, ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়ের, ঠিক আছে? পরবর্তী প্রশ্ন দেখো, 9 নম্বরের প্রশ্ন যেটি হচ্ছে যে পরিভাষার উদ্দেশ্য কি? পরিভাষার উদ্দেশ্য হলো যে অপশন কটি হয়ে যাবে যে ভাষার সংক্ষেপ এবং অর্থ সুনির্দিষ্ট করা। পরবর্তী দেখো যে 10 নম্বরের প্রশ্ন, শিক্ষক মশাই ছাত্রদের দিয়ে আজকের সভা পরিচালনা করালেন, রেখাঙ্কিত পদটি কোন পদ? সেটি হয়ে যাবে তোমার, এটি প্রযোজক কর্তা হবে না, এটা হয়ে যাবে সহযোগী কর্তা, ঠিক আছে? চলো পরবর্তী প্রশ্ন 11 নম্বর, তোমার গল্প তো দিব্যি হয়েছে, রেখাঙ্কিত পদটি মানে গল্প, এই পদটি কোন কারক? এটা অবশ্যই কর্মকারক হয়ে যাবে, কর্তৃকারক হবে না, কর্মকারকে শূন্য বিভক্তি হয়ে যাবে, ঠিক আছে? চলো পরবর্তী, দ্বিগু সমাসের পরপদটি হয়, দ্বিগু সমাসের পরপদটি কি হবে? এটা অবশ্য হয়ে যাবে তোমার সর্বনাম হবে না, এটা বিশেষ্য হবে, ঠিক আছে, বিশেষ্য।
পরবর্তী 13 নম্বর প্রশ্ন দেখো যে লোহপাত্রে লোহাই ঘষি রেখাঙ্কিত পদটি কি? না অবশ্যই ক হয়ে যাবে, যে মধ্যপদলোপী কর্মধারয় সমাস, ঠিক আছে। পরবর্তী দেখো তোমাদের হাই মাদ্রাসার প্রশ্ন শর্টগুলো মোটামুটি বেশ ভালো হয়েছে, কিন্তু একটু বড় যেগুলো রয়েছে চলো সেগুলোও দেখবো আমরা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন দেখো 14 নম্বর প্রশ্ন। তাহলে 14 নম্বর প্রশ্নের উত্তর কি হবে? না সে যে বর্মায় এসেছে এ খবর সত্য, এটি কোন বাক্য? এই বাক্যটি যেটি আছে সেটি হয়ে যাবে তোমার, এটা জটিল হবে না, ঠিক আছে, এটা হয়ে যাবে যৌগিক বাক্য, ঠিক আছে। তারপর দেখো 15 নম্বরের প্রশ্ন যে দিয়ে আমার মন শোনে কথা, বাক্য নির্মাণের কোন শর্ত এখানে লঙ্ঘিত হয়েছে? এখানে লঙ্ঘিত হয়েছে বলেছে এখানে, ঠিক আছে। তাহলে লঙ্ঘিত যদি হয়ে থাকে তাহলে এটি অবশ্যই তোমার যোগ্যতা হয়ে যাবে, ঠিক আছে, যোগ্যতা, ঠিক আছে, এখানে আসক্তিটা হবে না। পরবর্তী প্রশ্ন দেখো যে 16 নম্বরের, যে বাক্যে কর্তার উল্লেখ থাকে না বরং কর্মস্থানীয় পদটি কর্তার মতো কাজ করে, ঠিক আছে, তাহলে এটি হয়ে যাবে তোমার কর্মকর্তৃবাচ্য, অর্থাৎ অপশন ঘ। 17 নম্বর, তাকে টিকিট কিনতে হয়নি, বাক্যটির কর্তৃবাচ্যের রূপ হলো কোনটি? এখানে কর্তৃবাচ্য বলেছে যেহেতু, সেহেতু এখানে হয়ে যাবে তিনি, তিনি টিকিট কেনেননি, অর্থাৎ খ অপশনটি উত্তর হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তী দেখো যে 2 নম্বরের যে প্রশ্নগুলি রয়েছে, এখানে 1 নম্বরে 4টি রয়েছে। দেখো যে জিজ্ঞেস করছি বই তো নয়, কোন প্রশ্নের কথা বলা হয়েছে, সন্ন্যাসী হাসলেন আর চলে গেলেন, ঠিক আছে, এই প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও। তারপরে এগুলো তোমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এগুলো তোমরা একটু দেখে নাও কি কি প্রশ্ন এসছে না এসছে, ঠিক আছে। এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করছি, আমরা শুধু এমসিকিউগুলো আলোচনা করলাম, আর কীরকম প্রশ্ন হয়েছে সেটা একবার তোমাদের সবাইকে দেখিয়ে দিই, দেখিয়ে নাও। আর দ্বিতীয় কথা হচ্ছে তোমাদের প্রশ্ন 1 নম্বরেরগুলো খুব একটা কঠিন হয়নি, বেশ সহজই হয়েছে বলতে পারো। কিন্তু পরবর্তী প্রশ্নগুলো দেখো, এই যে পরবর্তী প্রশ্ন, এই পরবর্তী প্রশ্নগুলো দেখো, এখানে 3 নম্বরের প্রশ্ন দেখো যে সেদিকে ভুলেও একবার তাকালেন না বিরাগী, কোন দিকে তাকাননি। এগুলো যারা টেক্সট পড়েছো খুঁটিয়ে অবশ্যই তারা কিন্তু ভালোভাবে লিখতে পারবে, ঠিক আছে। এগুলো টেক্সট না পড়লে কিন্তু পারা খুব চাপ, সেই হিসাবে একটু প্রশ্নটা কঠিন হয়েছে বলতে পারো, ঠিক আছে। 3 নম্বরের প্রশ্নগুলো দেখো, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, তোমাকে বলতে কাকে বোঝানো হয়েছে, পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানির বাঁধ কি, হ্যাঁ। 4 নাম্বার দেখো যে 150 শব্দে একটি প্রশ্নের উত্তর। 5 নাম্বারের যে তপন যে কোথায় হারিয়ে যায় এইসব কথার মধ্যে, হ্যাঁ, এই প্রশ্নগুলো মোটেও সহজ নয়, তোমাদের যারা বই পড়েছে তারা অবশ্যই সহজ লেগেছে তার কাছে, ঠিক আছে। এবার পরবর্তী পেজে দেখো দেখো পরবর্তী প্রশ্নগুলো দেখে নাও। 6 নম্বরে দেখো, আমি যদি বাঙালি না হয়ে হতাম প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, এই প্রশ্নটি দেখো। এই দোষ থেকে মুক্ত না হলে বাংলা বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না, দোষগুলি উল্লেখ করো। এটা তো কমন প্রশ্ন, এটা সবাই কমন পেয়েছ। 7 নাম্বার হচ্ছে যে তোমাদের কাছে আমি লজ্জিত, কে কাদের কাছে লজ্জিত, এটাও মোটামুটি কমন পেয়েছো সব, ঠিক আছে, সবই কমন, কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো যারা টেক্সট পড়বে তাদের কাছে কমন, ঠিক আছে। 8 নাম্বারে কোনি থেকে এবার সবাই আশা করি কমন পেয়েছো যে 8-এর 2-এর 8-এর 3-এর ফাইট কোনি ফাইট, ক্ষিতীশ সিংহের যে জীবন দর্শন ফুটে উঠেছে, এগুলো তোমরা সবই কোনি থেকে এবার সবাই কমন পেয়েছো, ঠিক আছে। আর তোমাদের টেস্ট পেপার থেকে তো দেখো মোটামুটি সবই পেয়েছো, টেস্ট পেপারটা একটু খুঁটিয়ে দেখো। এই যে সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, তারপর তোমার এই যে ভ্রমণ দিয়ে একটা, খেলাধুলা দিয়ে একটা, ঠিক আছে, সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা, বিশ্ব উষ্ণায়ন ছিল তোমাদের টেস্ট পেপারে, হ্যাঁ, এগুলো কিন্তু কমন প্রশ্ন। চলো পরবর্তী পৃষ্ঠা দেখো। পরবর্তী পৃষ্ঠা হচ্ছে যে 10 নম্বরের এই যে ইংরেজিটা, এটা আমি একটু করিয়ে দিচ্ছি। দেখো, the teachers, তোমরা ঠিক লিখেছো একটু মিলিয়ে নেবে, ঠিক আছে। The teachers are regarded as the backbone of the society, যে শিক্ষকরা হচ্ছে যে সমাজের মেরুদণ্ড বা শিক্ষকদেরকে সমাজের মেরুদণ্ড হিসাবে গণ্য করা হয় আর কি, ঠিক আছে। They build the future citizens of country, অর্থাৎ তারা দেশের, তারা কি করে না দেশের জন্য ভবিষ্যতে তারা নাগরিক তৈরি করে আর কি, ঠিক আছে। They love students, তারা ছাত্রদের ভালোবাসে, অ্যাজ their children, তাদের সন্তানের মতো। The teachers always encourage, শিক্ষক মহাশয়রা সবসময় অনুপ্রেরণা করে বা সাহস দেয়, and inspire us to be good and great in life, যে আমাদের জীবনটা যেন আরও সমৃদ্ধি হোক এবং ভালো হোক, ঠিক আছে। এটা তোমরা কেমন লিখেছো আর আমারটা শুনে নিলে সেরকম হলে অবশ্যই 4-এ 4 পেয়ে যাবে তোমরা। 11 নম্বর দেখো যে কি হয়েছে। 11 নম্বরের যে প্রশ্নটি দিয়েছিল যে তোমাদের প্লাস্টিক পরিহার করা আমাদের জীবন বাঁচাবে, আমি দেখবার শেষে একটা ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে, যে প্লাস্টিক নিয়ে। তারপর আরেকটা আছে সেলফি বা নিজস্ব তুলতে গিয়ে মৃত্যু, এই বিষয়ে একটা প্রতিবেদন লেখো, এটা বর্তমানে খুবই হট টপিক, ঠিক আছে, তোমরা দেখতে পারো, মানে সেই জন্য কমন পেয়েছো বেশ। আর এইগুলি তো তোমাদের বহিরাগত, এগুলো তোমাদের করতে হবে না, তবুও প্রশ্নগুলো একবার দেখে নাও। তাহলে অবশ্যই যারা চ্যানেলটিতে নতুন, ভিডিওটি নতুন দেখছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকো পরবর্তী ভিডিওর জন্য। এইভাবে আমি প্রত্যেকটা প্রশ্ন তোমাদের অ্যানালাইসিস করব, ঠিক আছে। ওই জন্য তোমরা কমেন্ট বক্স করো, মানে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পাশে থেকো।